এখন আমরা দেখব কিভাবে ফায়ারবেজের পুশ নটিফিকেশন পাঠানোর জন্য যে এডমিন প্যানেল সেটা তৈরি করা যায়। তো তৈরি করার আগে আসলে আমরা দেখে নিব একবার যে আসলে এটা তৈরি করার পরে আমরা কি ধরনের আউটপুটটা পেতে যাচ্ছি বা এটা দেখতে কেমন হবে, এটা কিভাবে কাজ করবে, সেই জিনিসটা আগে একবার দেখে নিই, তারপরে আমরা কোডিং সেকশনে যাব। তো প্রথমেই হচ্ছে যে আমরা দেখে নিই যে এখানে যে জিনিসটা দেওয়া আছে যে এনাবল পুশ সার্ভিস, এটার মানে হচ্ছে যে এটা একটা টোকেন জেনারেট করবে, গুগলের টোকেন জেনারেট করবে, তারপরে সেই টোকেনের মাধ্যমে হচ্ছে পুশটা পাঠানো যাবে। তো আপনি চাইলে এখনই প্রথমবার পুশটা মানে হচ্ছে টোকেনটা জেনারেট করে ফেলতে পারেন, কারণ এটা এক ঘন্টার জন্য সময় দিবে। তো টোকেনের শুরুটা এরকম, তারপরে কারণ পুরোটা দেখায় নেই এখানে। যদি দেখেন এরকম একটা কোড আসছে, তার মানে বুঝবেন যে সাকসেসফুলি আপনার টোকেনটা জেনারেট হয়েছে। তারপরে এটা হচ্ছে এক ঘন্টার জন্য সময় দিবে আপনাকে, যে এক ঘন্টা কাউন্টডাউন হইতেছে এখানে, যে এক ঘন্টার মধ্যে আপনাকে পুশটা পাঠাইতে হবে। যদি না হয় তাহলে বাটনটা আবার আসবে, সেখানে ক্লিক করে আবার আপনি এক ঘন্টা সময় পাবেন। তো এরকম এক ঘন্টা করে আপনি এই টোকেনটা দিয়ে আপনি পুশ পাঠাইতে পারেন। যদি রিফ্রেশ দেন তাহলে আবার টোকেনটা জেনারেট করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে টোকেন, টোকেন বা টপিক। তো আমরা টোকেন দিয়ে দেখি যে যেহেতু একটা সিঙ্গেল সিঙ্গেল ডিভাইসে যদি আমরা পাঠাইতে চাই, তো আমরা টোকেন টোকেন হচ্ছে যে আমরা আপনি প্রজেক্ট থেকে যেখান থেকে নিয়ে আসবেন, যেমন আমি এখানে টোকেন জেনারেট করেছি, যে যেটা এই যে টোকেনটা জেনারেট হয়েছে ফায়ারবেজের, এটা হচ্ছে ডিভাইস লগে আপনি পেয়ে যাবেন। অথবা হচ্ছে যে যদি আপনি মনে করেন যে আপনার এপিআই দিয়ে আপনি সার্ভারে পাঠিয়ে দেবেন, সেটাও করতে পারেন। তো আমি হচ্ছে যে টেস্টিংয়ের জন্য হচ্ছে লগ থেকে নিয়ে আসি, লগ থেকে নিয়ে এসে এখানে টোকেন সিলেক্ট করে এখানে পেস্ট করে দিলাম। এরপরে হচ্ছে যে পুশ টাইপ, কী ধরনের টাইপ, এটা অ্যাপের ভিতরে কী ধরনের ইমপ্লিমেন্টেশন করা আছে সেটার উপর। যেহেতু এখন তেমন একটা ইমপ্লিমে এটার যখন আমরা দেখব তখন প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে দেখব যে ইমপ্লিমেন্টেশনটা। তো পুশ টাইপ, এটা দিয়ে ইফ এলস দিয়ে আপনি লজিক সেট করতে পারেন যে পুশটা দেখতে কেমন হবে। এরপর হচ্ছে পুশ টাইটেল, তারপর হচ্ছে বডি, এগুলোতে আমরা কিছু একটা লিখে দিতে পারি। তো আপনি চাইলে আপনার মতো করে কাস্টম কিছু একটা লিখতে পারেন, অথবা নিচে যে কন্টেন্ট আছে কন্টেন্টের উপর ক্লিক করলে সেই কন্টেন্টটা অটোমেটিক সেট হয়ে যাবে। যেমন আমি মনে করেন রেড ফ্লাওয়ার, হ্যাঁ আমি এটাতে উপর ক্লিক করলাম, ক্লিক করলে এখানে দেখেন টাইটেল চলে আসছে, বডিতে হচ্ছে যে ডেসক্রিপশন যেটা সেটা চলে আসছে, এই যে বিউটিফুল রেড ফ্লাওয়ার্স, তো এখানে কিন্তু বিউটিফুল রেড ফ্লাওয়ার্স চলে আসছে। এরপরে যে ফ্লাওয়ারের যে ইউআরএল লিঙ্কটা, ইমেজের লিঙ্কটা, সেটাও কিন্তু চলে আসছে। আপনি যদি এই ইমেজটা কপি করে, অর্থাৎ এই লিঙ্কটা কপি করে নতুন একটা ট্যাবে ওপেন করেন, নতুন এক দেখবেন এই ছবিটা চলে আসছে। হ্যাঁ, তো এখন হচ্ছে যে এই ইমেজটাও কিন্তু শো করবে। এরপরে এটা সিলেক্ট করার পরে আপনি যদি মনে করেন যে হ্যাঁ এই এটাই পাঠাবেন, তাহলে হচ্ছে পুশে সেন্ড পুশে ক্লিক করলেই হবে, অথবা আপনি চেঞ্জ করতে পারেন, আপনি অন্য একটা তো চুজ করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, দেওয়ার পরে হচ্ছে পুশ টাইপ হচ্ছে মাই কন্টেন্ট হয়ে গেছে, এটা এটার সাথে সেট করা ছিল, যেটা সেট করা সেটাই। এরপরে হচ্ছে যে সেন্ড পুশ, সেন্ড পুশে যখন আমি ক্লিক করলাম, তো এখানে দেখেন একটা অ্যালার্ট চলে আসছে, সেন্ড পুশ সাকসেসফুলি। হ্যাঁ, এরপরে হচ্ছে এখানে কিছু কোডিংয়ের মতো ডাটা আছে, যে প্রজেক্টের যে ইয়াটা সেটা, হ্যাঁ এখানে দেখেন যে যে প্রজেক্টে পাঠানো হয়েছে সেই প্রজেক্টের লিঙ্কটা চলে আসছে।
আচ্ছা, তো এখন যেহেতু পুশ পাঠানো সাকসেসফুল হয়েছে এবং দেখেন যে ডাটাটা পাঠানো হয়েছে পুশের জন্য ফায়ারবেজের, সেই ডাটাগুলো কিন্তু একটা প্রিভিউ দেখাচ্ছে এবং হচ্ছে রেসপন্স, যে ফায়ারবেস থেকে আমরা যে রেসপন্সটা পাইছি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো যে যদি এখানে আপনার নেম আসে, নেম আসলে বুঝবেন যে মোটামুটি সম্ভাবনা আছে যে এটা সাকসেসফুলি সাকসেস হয়েছে। হ্যাঁ, এই যে এখানে সাকসেস আসছে। আচ্ছা, তো যদি এরর আসে তাহলে এখানে কেন এরর আসছে এরকম একটা রেসপন্স ডাটা কিন্তু চলে আসবে জেসন। তো যেহেতু সাকসেসফুলি গেছে, এখন হচ্ছে যে সেন্ড হয়েছে। তো এখন আমরা আমাদের অ্যাপটা ওপেন করি, অ্যাপটা ওপেন করে দেখি যে দেখেন এখানে কিন্তু অ্যাপটা ওপেন থাকা যাবে না। যদি অ্যাপটা ওপেন থাকে তাহলে কিন্তু এই এই পুশটা দেখাবে না। এখানে দুইটা ব্যাপার আছে, সেটা আমরা যখন কোড করতে যাব তখন দেখব যে ওপেন রেখেও কিভাবে আনা যায়, ওপেন মানে অ্যাপ ক্লোজ থাকা অবস্থায় কীভাবে আনা যায়, সেই জিনিসগুলো আমরা দেখব। তো এখন এখানে দেখেন আমি স্ক্রল করে নিচের দিকে টান দিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফায়ারবেস Tutorial রেড ফ্লাওয়ার এবং হচ্ছে বিউটিফুল অ্যান্ড রেড ফ্লাওয়ার্স, হ্যাঁ খুব সুন্দরভাবে পোস্টার চলে আসছে এবং এখানে ইমেজটা কিন্তু দেখাচ্ছে। আপনি যদি এখন এখানে ক্লিক করে স্ক্রল করেন নিচের দিকে, দেখবেন ইমেজটা বড় করে যদি দেখাচ্ছে। তো এই হচ্ছে যে ব্যাপার। তো এখন যদি আপনি এটা এখানে ক্লিক করেন তাহলে ডেফিনেটলি আপনার অ্যাপটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, তো এভাবেই হচ্ছে যে আমরা একটা পুশ পাঠাইতে পারি, একটা এডমিন প্যানেল আমাদের নিজস্ব কাস্টম এডমিন প্যানেল থেকে পাঠাইতে পারি এবং আমরা কিন্তু আমাদের কন্টেন্ট সিলেক্ট করতে পারি, যেই কন্টেন্ট থেকে কিন্তু আমরা পুশ পুশটা পাঠাবো সেই কন্টেন্ট আমরা সিলেক্ট করতে পারি। হ্যাঁ, তো আর এই টোকেনটার ব্যাপার হচ্ছে যদি আপনি পেজ রিফ্রেশ না করেন অথবা এক ঘন্টা পার না হয়ে যায় তাহলে বাটনটা আসবে না, ওই একটা এই টোকেনটা দিয়ে আপনি বারবার পাঠাইতে পারবেন। এখন যদি আমি আবারও সেন্ড করি, যেমন আমি ইয়েলো ফ্লাওয়ারে ক্লিক করেছি, তো আমি যদি এখন আবার সেন্ড পুশে ক্লিক করি তাহলে হচ্ছে কিন্তু আবার ইয়েলো ফ্লাওয়ারের যেটা সেটা চলে আসবে। আচ্ছা, এটা যে অ্যাপ ওপেন থাকা অবস্থায় আসবে না, হ্যাঁ, এটা এখানে সেট করা নেই। তো অ্যাপটা ক্লোজ করে দিলাম। এখন আমি আবার পুশ করি, সেন্ড করি, সেন্ড করলে আমরা দেখতে পাচ্ছি এই যে পুশ চলে আসছে। হ্যাঁ, এই যে হলুদ রঙের যে ফুলটা সেটা কিন্তু চলে আসছে। আচ্ছা, তো এভাবেই হচ্ছে যে আমরা একটা এডমিন প্যানেল থেকে আমাদের কন্টেন্ট সহ কিন্তু পুশ পাঠাইতে পারি। ধন্যবাদ।